হ্যালো, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি ঘুম গানটা গাওয়ার চেষ্টা করব। তো আমি এই 20-30 মিনিট ধরে একটু চেষ্টা করতেছি। তো আমি লিরিক্স দেখে দেখে গাবো, আর লিরিক্স দেখার আগে আমি রিয়েল গানটা অনেকবার শুনছি। তো এখন কথা হইতেছে, আমার সমস্যা হবে, অনেক ভুল হবে, প্লিজ আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবা, কারণ আমি সেরকম সিঙ্গার না, আমি একজন বাথরুম সিঙ্গার।
হুম।
তো আমি আমার বেস্ট দিছি, আর এই গানটা একটু শেখার পর আমি আবার গাবো, তখন আরও ভালো লাগবে। তো thank you.
খোলা চোখখানা করো বন্ধ, বাতাসের ঠান্ডা গন্ধ বয়ে বেড়ায় ঘরেরও বাহিরে। আসো ছোট্ট একটা গান করি, যাতে ঘুম পাড়ানি মাসি এসে পাশে বসে, হাতখানা দেবে কপাল ভরে। ভয় নেই, আছি আমি পাশে, হাতখানা ধরে আছি হেসে, কোলেতে আমার মাথা তোমার। অন্ধকার রাত নিশ্চুপ সব জোনাকির দল আজও জেগে আছে, তারারা হয়তো অপেক্ষায় তোমার ঘুমে। হাত রেখে হাত দেখে ঘড়ি, বসে অপেক্ষা করি, কবে হবে কাল ফুটবে সকাল। আয় ঘুম চুম্বন দে তার সারা কপালে, যাতে ঘুম আসে সব নিশ্চুপ হয়ে যায়। আয় চাঁদ মামা কাছে আয়, যাতে অন্ধকার না হয়, আলো মাখা কপালেতে টিপটা দে, যাতে কিছু আলোকিত হয়, সে যাতে ভয় না পায়। পরিয়ায় তার দুই হাত ধরে নিয়ে যা স্বপ্নের খেলা ঘরে, যেথা মিলবে তার সুখের ঠিকানায়। তারা দল ছুটে আয় এইখানে, তার ঘুমখানা যাতে না ভাঙে, তাই নিয়ে যা তাকে স্বর্গের বিছানা। যদি দেখো সে থামায় বসে গান তোমায় শোনায়, তুমি মিষ্টি এক চুমু খেও মোর গালে। অন্ধকার রাত নিশ্চুপ সব জোনাকির দল আজও জেগে আছে, তারারা হয়তো অপেক্ষা তোমার ঘুমের। হাতে রেখে হাত দেখে ঘড়ি, বসে অপেক্ষা করি, কবে হবে কাল ফুটবে সকাল। আয় ঘুম চুম্বন দে তার সারা কপালে, যাতে ঘুম আসে সব নিশ্চুপ হয়ে যায়। আয় চাঁদ মামা কাছে আয়, যাতে অন্ধকার না হয়, আলো মাখা কপালেতে টিপটা দে, যাতে কিছু আলোকিত হয়।